গাইস দেখতে পাচ্ছ, আজকে তোমাদের সাথে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি। তোমরাই বলবে ওটা কি কমেন্টে বানাচ্ছি আমি যেটা। তো গাইস আমি দেখো এখন ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে চিনি নুন দিয়েছি খালি। আর এই দেখো এর দিয়ে এখন 2 চামচের মতো ইচ দিয়েছি, আর চিনি নুন দিয়েছি, দিয়ে আর গরম জল দিয়ে এখন মাখবো। তো এখন আমি মাখছি অল্প অল্প করে গরম জল দিয়ে, এবার মেখে তোমাদের দেখাবো। গাইস দেখো নরম করে দেখো মেখে নিয়েছি। এবার আমি 1 ঘন্টা মতো রেখে দেবো। নরম করে মাখবে তোমরা। আমি একটু তেল দিয়ে বুলিয়ে দিয়েছি উপর দিয়ে, দিয়ে আমি 1 ঘন্টা পর এটাকে বানাবো, তোমাদের দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি ওই ময়দার মধ্যে যে এটা দেবো ওর জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে আর নুন দিয়ে আমি একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেল ঢেলে আর এই সবজিগুলো কেটে দিয়ে দিয়েছি। গাইস দেখো এবার আমি নাড়িয়ে নাড়িয়ে জাস্ট একটু হালকা করে ভেজে নেবো। আবার চাপা দিয়ে দেবো। 4 রকম দিয়েছি, গাজর, তোমাদের কাছে বিনস থাকলে বিনস দিতে পারো, সব কিছুই দিতে পারো, যা যা তোমাদের সবজি খেতে ভালো লাগে। খালি মূলো ফুলো দিও না, এমনি গাজর, বিনস, ফুলকপি এগুলো দেবে। আর এই দেখো পনিরটাকে ভালো করে একটু ভেজে আর জল দিয়ে রেখেছি, হালকা করে খালি ভেজে নিয়েছি, ভেজে জল দিয়ে রেখেছি। আর দেখো এটা বানিয়ে রেখেছি গাইস। আর ওই ময়দাটা মেখে এখন রেখে দিয়েছি, এখন 2-3 ঘন্টা, 1 ঘন্টার মতো রেখে দেবো। যদি তোমরা পারলে 2 ঘন্টাও রাখতে পারো, খুবই ভালো হয়, এটা ফুলে যাবে জিনিসটা। তোমাদের দেখাচ্ছি এখন। নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, পনিরের জলটাই দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাগুলো দেবো যাতে পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। আর দেখতে পাচ্ছি এবার একটু নুন দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়েছিলাম, আর একটু মশলা দিচ্ছি বলে একটু নুন দিয়ে দিলাম, বেশি নুন দেবো না, তাহলে নুন পোড়া হয়ে যাবে। আর এই মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো গাইস। দেখো কত সুন্দর কালার এসছে। চিনিটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিলাম, চিনি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ দেখো কতটা ফুলে গেছে। দেখো এবার আমি এর মধ্যে হাওয়াটা বের করে দেবো। দেখো গাইস কতটা ফুলে গেছে, কতটা সুন্দর ফুলে গেছে জিনিসটা। এবার আমি দেখো গাইস আবার হাওয়াটা বের করে ভালো করে মেখে নেবো। তো দেখো তাহলে পুরোটা মেখে আমি তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি হাওয়াটাকে বের করে দিয়েছি, দিয়ে কত সুন্দর মাখা হয়ে গেছে। এবার গাইস আমি দেখো পুরটা বানাবো, বানিয়ে বানিয়ে রাখবো। তো গাইস দেখো আমি লেচি কেটে এরকম বেলে নিয়েছি হালকা করে। এবার দেখো গাইস আমি এক সাইড করে এটা দিয়ে দেবো খাবারটা। তো গাইস দেখো তোমরা চাইলে এরকম করে দিয়ে নেবে। দিয়ে দেখো গাইস আমি এটাকে এবার মুড়বো পাল্টে। তো গাইস দেখো কত সুন্দর মুড়লাম। তোমরা এরকম করে বাচ্চাদের বানিয়ে দেবে, তোমার বাচ্চারা খুশি হয়ে যাবে। তো এমনি করে বানিয়ে নেবে, এটাকে একটু টেনে নেবে। আর দেখো গাইস এটাকে ভালো করে এমনি এমনি করে কেটে নেবে। তো গাইস আমি যেহেতু এক হাত দিয়ে কাটছি তাই তোমাদের ঠিক মতো দেখাতে পারছি না কেটে কাটাটা। তোমরা গাইস ভালো করে কেটে নেবে এমনি করে লম্বা লম্বা করে।
হুম, ঠিক আছে, দেখো মুখ দেখা যাচ্ছে না।
তবে কেটে মুড়ে তোমাদের দেখাচ্ছি গাইস। দেখো কত সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি, এরকম ডিজাইন করে তোমরা যেরকম পারো সেরকম ডিজাইন দেবে, দিয়ে মুড়িয়ে নেবে। দেখো কত সুন্দর এবার এটা ফুলে উঠবে, আর যখন খাবো খুবই কিসমি আর সুন্দর হবে। তোমাদের বানিয়ে দেখাবো মাইক্রোওয়েভ। গাইস দেখতে পাচ্ছ ও আমি বানিয়েছি, তোমরা এটা মাইক্রোওভেনেও বানাতে পারো বা কড়াতেও বানাতে পারো।
বাইরের খাবার ভালো।
তো গাইস দেখো তোমরা এরকম করে করে ঘরে বানিয়ে নেবে। দেখো বেলে আর এরকম মুড়ে আর এরকম করে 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 নেবে। গাইস দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর মোড়াটা। তো গাইস দেখো তোমাদের ঘরে বাচ্চারাও খুশি হবে, আর কিছু চাইবে না, রাত্রির এই একটা খেয়ে ঘুমিয়ে পড়লেই পেট ভরে যাবে, আর কিছু করবো না, তো কিছু লাগবে না। তো তোমরা এরকম তরকারি এনে মুড়ে দিয়ে তোমাদের যা হোক, তোমরা নিরামিষও দিতে পারো, আমি পনির দিয়ে করেছি, তোমরা চাইলে নিরামিষও করতে পারো, চিকেনও করতে পারো, যেরকম দিয়ে করে। তাহলে দেখো গাইস কত সুন্দর লাগছে। এবার এটা ফুলবে যখন আরও সুন্দর লাগবে, যেরকম পারবে সেরকম ডিজাইন দেবে। তো গাইস দেখো আমি যেরকম পারে মুড়ে দাও, এটাকে এ করে দাও, যেরকম হোক দাও। দেখো গাইস আমার দুটো হয়ে গেছে। এবার আমি আরও আর একটা করবো, মানে একটা এক একটাতে তিনটে করে বসাবো। তো আবার আমি লেচি কেটে নিচ্ছি। তো গাইস দেখো লেচিটা এত সুন্দর হয়েছে, নিজে দিয়েই ফুলে উঠছে। তো যেরকম করে আটাটা বললাম মনে করে মাখবে। আর তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা বানিয়ে।
তো গাইস দেখতে পাচ্ছ এবার আমি বসিয়ে দিয়েছি এরকম মুড়ে মুড়ে একটা থালার একটা কড়ার মধ্যে নিচে একটা এ দিয়েছি, শিক দিয়ে বসিয়ে দিয়েছি। তোমাদের দেখাবো শিকটা এখন হচ্ছে। দেখো গাইস কত সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে চাইলে একটু মাখন দিয়ে ব্রাশ করে দিতে পারো, মাখন দিয়ে দিয়ে। তো আমি দিইনি মাখন, আমার কাছে মাখন নেই ওই জন্য মাখন দিইনি। তোমরা চাইলে একটু একটু মাখন দিয়ে ব্রাশ করে দেবে, আরও সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে দেখো। তোমরা উপর থেকে তেল বা মাখন ব্রাশ করে দিতে পারো, তো খুবই সুন্দর হয়। বা একটু সাইডে তেল একটু ঢেলে দিতে পারো। তো আমি ঢালিনি, আমি এমনিই বানাচ্ছি। তোমরা যদি চাও তো একটু তেল বা মাখন সাইডে ফেলে দিতে পারো এক সাইডে, তেল দিলে খুবই সুন্দর গন্ধ হবে, যখন খাবে আরও ভালো লাগবে। তো গাইস দেখো, বা একটু তেল ব্রাশ করে দিলে উপর দিয়ে হালকা করে, তো এরকম করে বানাবে, খুবই সুন্দর দেখো গাইস। বা ডিমের কুসুমের মধ্যে সাথে চিনি লাগিয়ে হালকা হালকা উপর দিয়ে ব্রাশ করে দিলেও ভালো লাগবে। দেখো কতটা ফুলে গেছে গাইস, কতটা সুন্দরভাবে ফুলেছে দেখো গাইস। আবার এখন হচ্ছে গাইস দেখতে পাচ্ছ এক পিঠ হয়ে গেছে, আর আমি এক পিঠ উল্টে দিয়েছি। তোমরা চাইলে না উল্টেও এক পিঠ করতে পারো, কিন্তু এতে করে টাইমটা বেশি লাগবে। তো আমি তাই জন্য আর এক পিঠ উল্টে বসিয়ে দিয়েছি। দেখো গাইস এরকম করে তোমরা বানিয়ে নেবে, আমি উল্টে দিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ হয়ে গেছে জিনিসটা। আমি এবার নিচে নামিয়ে দেবো, আর নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আর ওইটা বসাবো থালাটা। তো গাইস দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর আমি উল্টে দিয়েছি। তো ঘরে তোমরাও এরকম করে বানিয়ে খাবে, খুবই টেস্টি। গাইস দেখো একটা আমি ছিঁড়ে দেখেছিলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো গাইস কত গরম, আমি তুলতে পারছি না, এত গরম। গাইস দেখো আমি এখান থেকে কেটেছিলাম গাইস ইয়ে দিয়ে। দেখো গাইস কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। এ দেখো বিশাল গরম গাইস। দেখো কত সুন্দর দেখাচ্ছি গাইস, দেখো কত সুন্দর ইয়ামি টেস্টি। তোমরাও এরকম করে বানিয়ে খাবে। দেখো গাইস কত টেস্টি জিনিসটা, খুব সুন্দর লাগছে। গরম আমি তুলতে পারছি না, এত গরম গাইস, সব পড়ে যাচ্ছে বেরিয়ে। খুব সুন্দর ইয়ামি টেস্টি, তোমরাও বানিয়ে খাবে গাইস। দেখো কত সুন্দর দেখো রেসিপিটা। তো গাইস তোমরাও বানিয়ে খাবে, এরকম দোকান থেকে কিনে আর খাবে না। তো গাইস দেখো খুবই সুন্দর, তোমরা বানিয়ে খেয়ে আমাকে জানাবে, কমেন্টে জানাবে কেমন লাগলো না লাগলো। Tata bye bye. Like আর শেয়ার করতে ভুলবে না। টাটা।